প্রেমের ফাঁদে ফেলে ঢাকা থেকে নিয়ে এসে কক্সবাজারে একটি হোটেলে রাখা হয়েছে এক কিশোরীকে। আজ রাতে বিক্রি করে দেয়া হবে এক স্বর্ণ ব্যবসায়ীর কাছে। এক রাতের জন্য বাইশ হাজার টাকা দিয়ে ইতিমধ্যে দরদাম ফাইনাল করে ফেলেছে একটি চক্র। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই ব্যাপারে কিছুই জানে না প্রেমিকের কথা সরল বিশ্বাসে পরিবার ছেড়ে আসা সেই কিশোরী। পিলে চমকানো সেই তথ্য আসে টেলিগ্রাম নিউজের হাতে। আর কিছুক্ষণের মধ্যেই আলোচিত কটেজ জোনের সেই কোহিনূর রিসোর্টে হাজির টিম টেলিগ্রাম। রিসোর্টের একশো নয় নাম্বার কক্ষে দেখা মিলে সেই কিশোরীকে। সেই কক্ষে দেখা যায় আরেকটি দম্পতির। তাদের পরিচয় জানতে চাইলে তারা জানান, মেয়েটির সাথে এমন কিছু ঘটতে যাচ্ছে সেই আশঙ্কা থেকেই তাকে সরিয়ে রেখেছেন সেই দম্পতি। সাংবাদিকদের পেয়ে যেন হাত টেনে আসমান পেলেন। এবার আমাদের সাথে কথা হয় কিশোরী সিনহার সাথে। তিনি জানান, নারায়ণগঞ্জের রাকিব নামের যুবক বিয়ের প্রলোভনে পর্যটন শহরে এনে সৈকতের লাবণী পয়েন্টে রেখে পালিয়ে যায়।
ফেসবুকে ফেসবুকে আমরা এক বছর ধরে ই আসলে যে ফ্রেন্ড হিসেবে কথা কইতাম। আর তারপরে আল্লাহ ওই আমার প্রপোজ করছে, আমি তুই তো বন্ধু হিসেবে কলম কলা এরকম এরকম কইরা ই করছি। তারপরে আল্লাহ রিলেশন হয়ে গেছিল গা। রিলেশন হয়েছে পাঁচ মাস। তারপর আল্লাহ ওই আমার কয় কি ওর মনে করেন ওর বন্ধু ওর সবাই বিয়ে করছে, আমি করি নাই। আর ওই আমার অনেক ওর দশ অনেক দিন আমার এক মাসের মধ্যে খোঁচামি করছে। আর তারপর কি করি নাই, তারপরে পরশু দিনকে পালিয়ে আসছি বাসায় থেকে। পরশু দিনকে পালিয়ে আসছি বাসায় থেকে।
কিশোরী সিনহার বর্ণনা শুনে তাকে এবং আশ্রয় দেওয়া সেই দম্পতিকে কক্সবাজার সদর মডেল থানায় নিয়ে যায় টিম টেলিগ্রাম। তৎক্ষণাৎ তার পরিবারের সাথে যোগাযোগ করা হলে রাতের মধ্যেই হাজির তার বড় বোনের জামাই। ছোট বোন সিনহাকে পেয়ে আবেগ আপ্লুত হন খাগড়াছড়ি থেকে আসা ফরিদুল ইসলাম। ভুলেননি টেলিগ্রাম নিউজকে ধন্যবাদ দিতেও।
প্রথমে আপনাদের টেলিগ্রামকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের মাধ্যমে খবর পাই, স্যার আমাকে ফোন দিছে, ফোন আমি খবর পাই আসছি। আইসা বাস আমার শালিকে আমি পাইছি। স্যার আইনি আইনি পরীক্ষার মাধ্যমে আমাদেরকে বুঝাই দিছে, পাইছি।
এদিকে অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হতে যাওয়া একজন কিশোরীকে উদ্ধার করে নিরাপদ জীবন দিতে সহযোগিতা করায় কৃতজ্ঞতা প্রকাশ করেন পুলিশের এই কর্মকর্তা।
ধন্যবাদ দেব টেলিগ্রাম নিউজ অনলাইনকে যে তারা একটি মেয়েকে আমাদের কাছে আজকে সন্ধ্যার দিকে হস্তান্তর করে। আমরা বিষয়টি তাৎক্ষণিকভাবে তাকে এখানে হেফাজতে গ্রহণ করি এবং আমাদের যে নারী শিশু হেল্প ডেস্ক আছে তার মাধ্যমে তাকে সহযোগিতা প্রদানের জন্য পরিবারের সাথে যোগাযোগ করি এবং সেই পরিবারের সদস্যদেরকে আমরা সংবাদ দিয়ে এখানে আনি এবং ওখানে একটা জানতে পারি যে ধামরাই থানা থেকে এই মেয়েটা তার বাড়িতে কাউকে কিছু না বলে চলে আসে। এ সংক্রান্তে ধামরাই থানায় একটা জিডি হয়েছিল। তো আমরা ওই সেখানে কথা বলেছি এবং থানায় কথা বলেছি এবং তার মায়ের সাথে কথা বলেছি এবং তাকে তার যে নিকট আত্মীয় তার দুলাভাই এখানে আছে, তার ভগ্নিপতি, তার কাছে আমরা এখন হস্তান্তর করে দেবো। ভিকটিম যাতে সুন্দরভাবে তার ঠিকানা পৌঁছতে পারে তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করি।
এদিকে সেই কিশোরীর কাছে থাকা তিরিশ হাজার টাকা এবং একটি মোবাইল ফোনে নিয়ে যায় কথিত প্রেমিক রাকিব। ইয়াসিন আরাফাত, Telegram news.